তার জীবনকাল কেটেছে দাঙ্গা হাঙ্গামা করে, লাঠালাঠি আর মারামারি করে। মৃত্যুর পর গাজী হয়েছিলেন, আর সেই গাজীর স্মৃতিতেই তার বৃদ্ধা মা তৈরি করেছিলেন একটি মসজিদ, সোনা গাজীর মসজিদ। সোনা গাজীর কাছ থেকে ওষুধ পেতে ভিড় করতেন অন্ধ, খোরা, কুষ্ঠরোগী, ধনী দরিদ্র সকলেই। পুরনো Kolkata র চিতপুর অঞ্চলে রীতিমতন বিখ্যাত ছিল এই মসজিদ। তার থেকে এই অঞ্চলের নাম হয়ে উঠেছিল সোনা গাজী। পরে বিকৃত হয়ে দাঁড়ায় সোনাগাছি, Kolkata র সবচেয়ে বড় নিষিদ্ধ পল্লী।
নমস্কার, আমি সায়ন, আর আপনি শুনছেন জানা অজানা গল্প কথা। জানা অজানা গল্প কথা। অজানা। এখানে কেবল গল্প নয়, আশেপাশের এবং ইতিহাসের ঘটে যাওয়া ঘটনা বলা হয়। ঘটে যাওয়া ঘটনা বলা হয়।
এই গল্পের সময়কাল সঠিক বলতে পারে না কেউই। কবে মসজিদ তৈরি হয়েছিল, সোনাগাজী কবে Kolkata এসেছিলেন, তার কোনো সময় হিসাব নেই। Kolkata এবং সুতানুটি দুই পরগনাতেই তখন বহু মুসলমানের বাস। তার মধ্যেই ছিল সোনাগাজীর বাড়ি। আসল নাম সোনাউল্লাহ শাহ চুস্তি রহমতুল্লাহ আলী। সেই দস্যু সোনা একদিন মারা গেলেন। শোকবিহল তার বৃদ্ধা মা। সোনা কিন্তু মাকে ছেড়ে গেলেন না। একদিন মাকে এসে বললেন, মৃত্যুর পর গাজী হয়েছেন তিনি, এখন থেকে ওষুধ দিয়ে মানুষের প্রাণ বাঁচাবেন, আর যে তার দরগায় সিন্নি চড়াবে তার উপকার হবে। দ্রুত এই কথা ছড়িয়ে গেল। ভিড় জমতে শুরু করল সোনা গাজীর বাড়িতে। আর বন্ধ দরজার ভেতর থেকে অদৃশ্য সোনাগাজী প্রত্যেকের জন্য ওষুধ বলে দিতে লাগলেন। কারো ওষুধ পাওয়া গেল পুকুরের জলে, কারো ওষুধ বাড়ির পেছনে, কারোর কারোর উপর আবার ভারী চটে যেতেন তিনি। মাকে বলতেন তার সিন্নি ছুঁড়ে ফেলে দিতে। এভাবেই দিন কাটতে লাগল। সোনাগাজীর নামে বিরাট এক মসজিদ তৈরি করলেন তার বৃদ্ধা মা। চিতপুর এলাকার ল্যান্ডমার্ক হয়ে উঠল সেই মসজিদ। এখন অবশ্য সেই পুরনো মসজিদ আর নেই, তবে মসজিদের নামেই রাস্তার নাম মসজিদ বাড়ি স্ট্রিট। সোনাগাজীর মা মারা যাওয়ার পর সব অলৌকিক কাণ্ড থেমে গেল, তবে সোনাগাজীর নাম থেকে গেছে। কিছুটা বিকৃত হয়ে এখন সোনাগাছি। এমনই সব মিথ জড়িয়ে আছে সোনাগাজীর নামের সঙ্গে। কিন্তু সোনাগাজীর এসব কিংবদন্তি অনেকেই বিশ্বাস করেন না, এমনকি মসজিদের অনেক ইমামও বিশ্বাস করতেন না। তার দাঙ্গা হাঙ্গামার যেসব গল্প শোনা যায় তাতেও অবশ্য অতি আরব চোখে পড়ে। অনেকের মতেন সোনাউল্লাহ শাহ এসেছিলেন ইরান থেকে। তিনি ছিলেন একজন দরবেশ, সুদর্শন মানুষ।
অসাধারণ ঘোড়সওয়ার ছিলেন তিনি। আর ইরান থেকে নিয়ে এসেছিলেন প্রচুর সোনা আর টাকা পয়সা। এ দেশে এসেছিলেন ইসলাম ধর্ম প্রচারের জন্য। নানা জায়গায় ঘুরে বেছে নিয়েছিলেন এই পুরনো Kolkata কেই। চিতপুর অঞ্চলে তখন কয়েক ঘর মুসলমানের বাস, সেই সঙ্গে একটি পুকুর ও তার পাশের কবরস্থান। সেই পুকুরের পাড়েই মসজিদ তৈরি করেন তিনি। একটা বিরাট গম্বুজকে ঘিরে চারটে সুদৃশ্য মিনার, ভিতরে প্রচুর সূক্ষ্ম কারুকার্য, সারা গায়ে ইরানি স্থাপত্যের প্রভাব। সেই মসজিদেই ছিলেন তার কবর। পুরনো মসজিদ ভেঙে পড়ে 1946 সালের দাঙ্গায়। পাশের পুকুরটিও আর নেই। সেই পুকুর বুঝিয়ে তৈরি হয়েছিল আস্থাবল। এখন সেখানে বাজার, চিতপুরের পরিচিত অ্যালেন মার্কেট। তবে এসবের মধ্যেও সোনাগাজীর কিংবদন্তি কিন্তু থেকে গেছে। কতদিন থাকবে তা অবশ্য বলা যাচ্ছে না। Kolkata র আনাচে কানাচে ছড়িয়ে থাকা এমনই সব ইতিহাস ও জনশ্রুতিকে আজকাল আমরা আর কতটুকুই বা মর্যাদা দিই। তবে এসবের মধ্যেই তো খুঁজে পাওয়া যায় Kolkata কে, তার পুরনো হৃদস্পন্দনকে।